হাড্ডাহাড্ডি লড়াই হয়তো একেই বলে। নেপালের বিপক্ষে সেই লড়াইটাই করলো বাংলাদেশ। ম্যাচ না জিতলেও হামজা চৌধুরীর বাইসাইকেল কিক ইতিহাস হয়ে থাকবে বাংলার ফুটবল অঙ্গনে। একইভাবে কোচের পক্ষপাতিত্বমূলক সিদ্ধান্ত এবং সোহেল সাদদের পারফরমেন্স চিন্তার কারণ বাংলাদেশের। তাদের কারণেই হতাশ হতে হলো সবাইকে। বাংলাদেশ আর নেপালের ম্যাচ নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
হয়নি জামাল ভুঁইয়া, সেখান থেকে হামজা, হামজার অ্যাক্রোব্যাটিক অ্যাটেম্পট এবং সেখান থেকেই গোল হামজা চৌধুরী।
নেপালের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ, বাংলাদেশের শুরুর একাদশে নেই সমিত সোম, কিউবা মিচেল। বিষয়টা একটু অবাক করেছিল সবাইকে, তবে ঠিকই আজ শুরু করেছিলেন জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরী। দুই দলের ফুটবলারই আজ প্রথম থেকে ডিফেন্সিভ মনোভাব নিয়ে খেলতে থাকেন। বিশেষ করে বাংলাদেশের একের পর এক ভুলভাল পাস এবং এলোমেলো ফুটবল বিরক্ত বাড়িয়েছে দর্শকদের। ম্যাচের অষ্টম মিনিটে প্রথম আক্রমণে ওঠার চেষ্টা করে বাংলাদেশ, কিন্তু বাম প্রান্তে সোহেল রানার বাড়ানো বল চলে যায় হামজা চৌধুরীর মাথার উপর দিয়ে। এদিন প্রথম থেকে মধ্য মাঠের কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছিল বাংলাদেশ, কিন্তু নেপালের রক্ষণ ভেদ করে কিছুতেই সামনে এগিয়ে যেতে পারছিল না জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীরা। তার উপর সাদউদ্দিন এবং সুহেল রানাদের একের পর এক ভুলের মাসুর তো ছিলই। 14তম মিনিটে লং থ্রোতে জটলা থেকে সুবিধা করতে পারেনি বাংলাদেশ। খানিক বাদে লেফট উইং দিয়ে আক্রমণে ওঠে রাকিব হোসাইন, কিন্তু প্রতিপক্ষ ডিফেন্ডারের দৃঢ়তায় ক্রস করতে পারেনি তিনি। মাঝে একবার অ্যাটাক করার চেষ্টা করে নেপাল, সেখানে তারিক কাজীর বিপক্ষে একটি ফাউলের অভিযোগে পেনাল্টির আবেদন করে তারা, কিন্তু সেই যাত্রায় রক্ষা পেলেও 29 মিনিটে আর রেহাই পায়নি বাংলাদেশ। এবার লেফট ব্যাক দিয়ে আক্রমণে উঠে দারুণভাবে সুযোগ তৈরি করে নেপাল। সেখান থেকে রোহিত চান ঠিক ডিবক্সের দ্বারপ্রান্ত থেকে দুর্দান্ত শটে গোল করে দলকে এগিয়ে দেন। বিপরীতে হতাশ হয় স্বাগতিক সমর্থকরা। গোল হজম করে কিছুটা তেতে ওঠে বাংলাদেশের ফুটবলাররা। ধীরে ধীরে গুছালু হয়ে বেশ কয়েকটি সুযোগ তৈরি করে প্রতিপক্ষের বিপক্ষে। এর মাঝে স্ট্রাইকারের ব্যর্থতায় স্কোর করতে পারেনি। মাঝে দুইবার ডান প্রান্তে ভালো সুযোগ নষ্ট করেন ফয়সাল আহমেদ ফাহিম। বিপরীতে রীতিমতো চীনের দুর্গে পরিণত হন নেপালের গোলকিপার। প্রথমার্ধের ঠিক শেষ দিকে আরও একটি আক্রমণ করতে চায় বাংলাদেশ, কিন্তু সেখানেও ব্যর্থ হলে 1-0 গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় জামাল ভুঁইয়ারা। দ্বিতীয়ার্ধে অবশ্য বদলে যায় বাংলাদেশ। এক গোল পরিশোধ করতে মরিয়া হয়ে পড়ে সবাই। ম্যাচের 50তম মিনিটে আসল কাজটা করেন হামজা চৌধুরী। হ্যাঁ, বাংলাদেশের হামজা চৌধুরী, আমাদের হামজা চৌধুরী। তিনি যেটা করলেন তা বিশ্বাস করা মুশকিল। জামাল ভুঁইয়ার ডি বক্সে বাড়ানো বল ফাঁকা স্পটে পান এই ঝাঁকড়া চুলের মহানায়ক। বাইসাইকেল কিক নিয়ে তিনি যেটা করলেন তা নিঃসন্দেহে দেশের ইতিহাসে অন্যতম সেরা গোল। খানিক বাদে আবারও ওই হামজা চৌধুরী ডি বক্সের ভিতরে এবার ফাউলের শিকার হন রাকিব হোসাইন। সেখানে পেনাল্টি পায় বাংলাদেশ। আর সেই যাত্রায় কোনো প্রকার ভুল না করে মাত্র 10 মিনিটের ব্যবধানে দেশকে এগিয়ে দেন হামজা। উল্লাসে ফেটে পড়ে পুরো ন্যাশনাল স্টেডিয়ামের গ্যালারি। এদিকে গোল হজম করে দুইবার আক্রমণে ওঠার চেষ্টা করে নেপাল ফুটবল দল। বাম প্রান্ত থেকে করা প্রতিপক্ষের সেই অ্যাটাক রুখে দেন টাইগার গোলকিপার মিতুল মার্মা। কিন্তু একেবারে শেষ মুহূর্তে গোল হজম করে বাংলাদেশ। এতেই ম্যাচ হয়ে যায় ড্র। আরও একবার হতাশ হয় সবাই।